ব্লাস্ট গার্ড, মিমপেক্সের এম স্কোর, বায়ারের আছে নাটিভো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধান বের হচ্ছে এখন, যেগুলা ধান বের হয়ে গেছে এগুলার এখন দেখা যাবে যে ব্লাস্ট আসবে, মানে গিট ব্লাস্ট, শীষ। সেই ক্ষেত্রে ব্লাস্ট দমনের জন্য যেগুলা ধান বের হয়ে গেছে এগুলাতে ব্লাস্টের জন্য ফিলিয়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার নামটা বলবেন।
আমার দোকানের নাম হচ্ছে Messrs Hasan traders, proprietor Mohammad Majedul Islam, Satnai colony, Dimla, Nilphamari.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার দোকানে তো মোটামুটি কীটনাশকের ওষুধ রয়েছে, বর্তমানে তো ধান ক্ষেতের পচন এবং পোকা এগুলো দমনের জন্য অল্প টাকায় কি ওষুধ রয়েছে আমাদেরকে একটু দেখান।
আসলে অল্প টাকায় ওষুধ দিলে বারবার দিতে হবে, আর আপনি যদি একটু ভালো ওষুধ দেন তাহলে অল্প একবার স্প্রে করলে দেখা যায় দীর্ঘমেয়াদী আপনার কাজ করবে। আপনি দীর্ঘমেয়াদী যদি পেতে চান তাহলে দেখা যাবে যে ন্যাশনাল কোম্পানির আছে হলো কার্টাপিট, এটা জি মাজরার জন্য খুব ভালো কাজ করে।
ন্যাশনাল কোম্পানির।
এরপরে যদি আসেন আপনি থ্রি এস কোম্পানির আছে হলো থায়াফ্রো, এটা মাজরা এবং পাতামোরানি পোকা দুটাই এটা খুব ভালো কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরও বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, ইনতেফার বাতির, সিনজেন্টার আছে ইনসিপিও, তারপরে আছে বেল এক্সপার্ট, এটা হলো সিনজেন্টা কোম্পানির, খুব ভালো কাজ করে। তারপরে বায়ারের আছে বেল এক্সপার্ট, ভায়াগো, এগুলা আর কি ব্র্যান্ডের ওষুধ, দাম একটু বেশি কিন্তু কৃষক লাভবান হয় এগুলা দিলে।
হ্যাঁ,
আর যখন অল্প দামের ওষুধ দিবে তখন বারবার স্প্রে করতে হবে
আচ্ছা আচ্ছা। মোটামুটি একবারে কয়টা আইটেম একসাথে দিতে হবে একটু আমাদেরকে যদি বলতেন।
একসাথে। আসলে মূলত পোকার জন্য যদি দেয় ওই পোকারটা পৃথকভাবে দেওয়াই ভালো হয়, আর পচনের জন্য আলাদা।
পোকার জন্য কোনটা দিব প্রথমে একটু দেখান, যদি পোকার জন্য কোনটা এখানে।
বর্তমানে দেখা যাচ্ছে পোকার জন্য আপনি এই যে কার্টাপিট দিতে পারে, এর তারপরে বাতির আছে, মানে এরকম
আচ্ছা আচ্ছা, এই প্যাকেটটা দিতে হবে না এটার সাথে আর অন্য কোনো যোগ করতে হবে?
এইটা দিলে হবে। সাথে যদি পারে আর আটচল্লিশ ইসি ক্লোরোপাইরিফস আছে, ওটা দিলে ভালো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই পোকার জন্য গেল, এখন আমি যদি দেই পচনের জন্য কি আছে ভাই?
যে পচনের জন্য দিতে যদি আমি সাজেস্ট করি তাহলে এই যে এম স্টার টপ, সিনজেন্টার, থ্রি এস এর আছে হলো ব্লাস্ট গার্ড, মিমপেক্সের এম স্কোর, বায়ারের আছে নাটিভো, এগুলা যে কোনো একটা দিলেই দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো একটা দিলেই হবে। আপনার কোনটা বেশি কার্যকর, কোনটা বেশি কার্যকর মনে হয়?
না, মোটামুটি এই চারটারই ভালো রেজাল্ট আছে। আরো বাজারে বিভিন্ন প্রোডাক্ট আছে বিভিন্ন কোম্পানির, এগুলা মোটামুটি ব্র্যান্ড কোম্পানির, এগুলা ভালো রেজাল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কোন পোকা কাজ আপনার বেশি কার্যকর হয়?
এটা হলো পচনের জন্য কাজ করবে।
ও পচনের জন্য। আচ্ছা আচ্ছা
আর এখন যেহেতু ধান বের হচ্ছে, এখন যেগুলা ধান বের হয়ে গেছে এগুলার এখন দেখা যাবে যে ব্লাস্ট আসবে, মানে গিট ব্লাস্ট, শীষ। সেই ক্ষেত্রে ব্লাস্ট দমনের জন্য যেগুলা ধান বের হয়ে গেছে এগুলাতে ব্লাস্টের জন্য ফিলিয়া দিতে হবে, অথবা বীর দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে টুপার, এরপরে কাইসিন, এগুলা হলো গিট ব্লাস্টের জন্য, শীষ ব্লাস্ট যেটা বলে।
পোকা দিতে হবে, হ্যাঁ। আচ্ছা, এতগুলা ওষুধের মধ্যে যে আপনার শীষ বাড়ানোর পর কোনটা বেশি কার্যকর, কোনটা বেশি কার্যকর মনে হয় আপনার কাছে?
এখানে সিনজেন্টার ফিলিয়া, এটাকে আমি এক নম্বরে রাখবো।
এটা কি ফলাফল খুব ভালো? খুব
জি, ভালো আছে। এরপরে অটো কোম্পানির টুপার আছে, ন্যাশনালের বীর আছে, সোয়াজিস কোম্পানির কাইসিন, এগুলা সবগুলারই মোটামুটি রেজাল্ট ভালো আছে।
আচ্ছা
এরপরে সামনে আসবে কারেন্ট পোকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
কারেন্ট পোকা দমনের জন্য
কারেন্ট পোকা দমনের জন্য এখানে স্প্লেন্ডার দিতে পারে, তারপরে আছে হলো সাবা, এরপরে কোটান প্লাস, এরকম বিভিন্ন শিখা, যে যেটা নিয়ে অভ্যস্ত আর কি, বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যে যেটা দিতে পারে।
স্প্লেন্ডার। যাক, এই মোটামুটি এই কটা দিলেই ধানের জন্য সামনে যেগুলা
জি জি, সামনে যেগুলা এই কটা এগুলা দিলেই সামনের ধান নিরাপদ ইনশাল্লাহ আশা করা যায়।
যথেষ্ট কার্যকর হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার কীটনাশকের পাশাপাশি আপনার এখানে আর কি আর রয়েছে?
সামনে ভুট্টার সিজন আসতেছে, ধান কাটা শেষ হলে ভুট্টার আশা করি আমার এখানে আসলে উন্নত জাতের ভুট্টার বীজ পাবে। ভুট্টা লাগানোর জন্য মেশিন আছে, মেশিন যদি কেউ নিতে আগ্রহী হয় যোগাযোগ করলে এখান থেকে ভুট্টা লাগানো মেশিনও নিতে পারবে।
আচ্ছা, আপনার কাছে ধান কাটা মেশিনও পাওয়া যায় নাকি?
ধান কাটা মেশিন এখনো আমাদের এলাকায় ওইরকম চাহিদা নাই, আর এগুলো অনেক বড় অ্যামাউন্ট লাগে, এগুলা আমার এখানে অ্যাড নাই আর কি।
না, একটা আছে যে হাত দিয়ে ধান
ওটা এই মুহূর্তে আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে আমি যে কোম্পানির ডিলার ওনারা যদি আমদানি করে তাহলে আমি চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু ভুট্টা কাটা মেশিন আপনি বিক্রি করেন, তাই না? বর্তমানে আপনি কত টাকায় বিক্রি করতেছেন এই মেশিনটা?
এখন চোদ্দ হাজার টাকা প্রাইস।
চোদ্দ হাজার টাকা প্রাইস।
জি, বাংলাদেশের যে কোনো, না না এটা সীমিত লাভ, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে লাগলে আমি কোরিয়ার করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো।
লাভ কি বেশি করতেছেন নাকি
আচ্ছা আচ্ছা, এবং এবং মনে করেন মেশিন নষ্ট হইলে তখন কি করণীয় রয়েছে?
নষ্ট হলে যদি ওই এলাকায় ওই কোম্পানির প্রতিনিধি থাকে তাহলে মেরামত করে দিবে। আর আসলে নষ্ট হওয়ার কিছু না, আমি প্রায় দুই বছর থেকে বিক্রি করতেছি, এ পর্যন্ত তেমন কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, মেশিনের বিষয়ে গেল। এখন যেহেতু আপনার মেশিনের ওষুধের বিষয়ে আমরা আলোচনা করতেছি, ওষুধ আপনার যখন বর্তমানে রয়েছে, যেমন একজন কিছুক্ষণ আগে কাস্টমার আসলো বাগুন, বেগুন আর কি, বেগুনের জন্য কি ওষুধ রয়েছে যেটা বেশি কার্যকর?
বেগুনের জন্য ফল ছিদ্রকারী পোকাটাই বেগুনের সবচেয়ে বেশি আক্রমণ করে।
পোকা আক্রমণ করে?
এর জন্য দেখা যাচ্ছে সুরেট প্লাস মানিক এই দুটো একত্রে যদি স্প্রে করা যায় ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও অটো কোম্পানির রয়েছে সাকসেস, যেটা ছিদ্রকারী পোকার জন্য খুব ভালো কাজ করে। আরও বিভিন্ন কোম্পানির অনেক পণ্য আছে, দিতে পারে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে সামনে রয়েছে যে মূলা সিজন এবং লাল শাক, অনেক কিছু সিজন রয়েছে, এগুলোর মধ্যে এগুলোর জন্য কি ভালো মেডিসিন কি আছে আপনার কাছে?
আসলে শাক সবজিতে তেমন পোকার আক্রমণ করে না, কারণ এটা পনেরো দিন মেয়াদ, দেখা পনেরো দিন বিশ দিনের মধ্যে মূলা উঠে যায়, বেগুন, তারপরে
আচ্ছা আচ্ছা
এই আপনি আমরা পরে যাব।
শাক সবজি এগুলার জন্য অত দীর্ঘমেয়াদী ওষুধ লাগে না বা স্প্রে করতে হয় না তেমন।
আচ্ছা আচ্ছা, তাহলে ধান ক্ষেতের আমাদের সম্পূর্ণ আইটেম দেখাইলে, তাই না?
জি জি।
সব চলে গেল।
আর ধান যে চাষ করেছে যারা, তাদের জন্য এই ওষুধগুলো খুবই কার্যকরী।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ তাহলে আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four zero six one two double three nine.